কোনো হেলাফেলা নয়, একেবারে বড়লোকের ছেলেকে পটিয়ে বিয়ে করুন। কিন্তু জানেন কিভাবে বড়লোক ছেলেকে পটিয়ে তাকে বিয়ে করবেন? না না, একথা আমরা বলছি না। একথা বলে ভিডিও বানিয়ে মেয়েদের রোজ ট্রিক শেখাচ্ছেন সোশ্যাল মিডিয়ার এই ইনফ্লুয়েন্সার। আর এই ট্রিক শিখিয়ে তিনি বছরে আয় করছেন 163 কোটি। কে শুনে অবাক হলেন তো? হ্যাঁ, অবাক হওয়ার মতোই ব্যাপার। আসুন এই ভিডিওর মাধ্যমে আজ এমন একজনকে নিয়ে কথা বলবো যার কথা শুনে আপনিও থ হয়ে যাবেন। তিনি বিতর্কিত প্রেম গুরু, মহিলাদের শিক্ষা দিচ্ছেন কিভাবে ধনী পুরুষদের বিয়ে করবেন। তার আয় প্রতি বছর 142 মিলিয়ন ইউয়ান, যা ভারতীয় মুদ্রায় প্রায় 163 কোটি টাকা। দক্ষিণ চীনের একটি প্রতিবেদন অনুযায়ী প্রভাবশালী এই ইনফ্লুয়েন্সারের আসল নাম লি চুয়ানকু, তবে সোশ্যাল মিডিয়ায় তিনি কুকু নামেই পরিচিত। সম্পর্ক এবং আর্থিক পরামর্শদাতা হিসেবে তার জনপ্রিয়তা তুঙ্গে। এই মহিলা প্রেমের গুরু হিসেবেই অধিক পরিচিত। তবে কুকুর পরামর্শ প্রায়শই বিতর্কে জন্ম দেয়, কারণ তিনি এমন সব কাণ্ড ঘটানোর জন্য উৎসাহ দেন যা সমাজ চলতি নিয়মের বাইরে, যা অনেকে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অনৈতিক বলে মনে করে। উল্লেখযোগ্যভাবে তিনি সম্পর্ক এবং বিবাহকে আর্থিক লাভ অর্জনের উপায় হিসেবে দেখেন এবং মহিলাদের এই কাজে বিশেষ পারদর্শী হওয়ার শিক্ষা দেন। কুকু বিবাহিত হওয়াকে দুর্গের অভ্যন্তরে আটকে থাকা, টাকাকে ভাত এবং গর্ভাবস্থাকে বল বহনকারী হিসেবে উল্লেখ করে। যে কোনো সময় তার ভিডিওতে তিনি স্পষ্টভাবে বলেছিলেন, সমস্ত সম্পর্কই কাজ এবং কারণ সম্পর্কিত, অর্থাৎ বেনিফিট এক্সচেঞ্জ। আমরা সুবিধা বাড়াতে এবং ক্ষমতায়িত হতে সবকিছু ব্যবহার করি এবং সেটাই সকলের করা উচিত। লাইভ স্ট্রিমিং এর সময় তার একের পর এক পরামর্শের দাম $155, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 12,945 টাকা, এবং তার সবচেয়ে জনপ্রিয় কোর্স ভ্যালুয়েবল রিলেশনশিপের জন্য $517, অর্থাৎ 43,179 টাকা তাকে দিতে হয় শিক্ষার্থীদের। এদিকে প্রাইভেট কাউন্সেলিং প্যাকেজের জন্য প্রতি মাসে $1,400 বেশি, অর্থাৎ 1,16,927 টাকা আয় করেন তিনি। সোশ্যাল মিডিয়ার বাইরে কুকু কর্মশালা করেন, যেখানে তিনি ডেটিং কৌশলগুলির ওপর গভীরভাবে নির্দেশিকা দেন। অস্বাস্থ্যকর সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি এবং ভুল মূল্যবোধের প্রচারের জন্য ওয়েইবো থেকে নিষিদ্ধ করা হয়েছিল। তবে তিনি থেমে থাকেননি। ব্যবসার প্রচার এবং গ্রাহকদের ব্যক্তিগত চ্যানেলগুলিতে সরাসরি এআই কৌশল ব্যবহার করে শিক্ষা দিয়ে চলেছেন। তার সম্পর্কে জনমত বিভক্ত। কেউ কেউ সম্পর্কের প্রতি তার দৃষ্টিভঙ্গিকে বাস্তববাদী এবং ক্ষমতায়িত বলে মনে করে, অন্যরা তাকে ভণ্ড বলে মনে করে, কারণ তিনি নাকি মহিলাদের নিজেকে অবজেক্টিফাই করতে এবং আর্থিক লাভের জন্য পুরুষদের ব্যবহার করতে শেখান। নেটিজেনদের একজন লিখেছেন, তার দৃষ্টিভঙ্গি বোধগম্য, ভালোবাসার টাকা দুটোই চাওয়ায় দোষ কি? এটা একটা বাস্তববাদী সমাজ, মানুষ কেন ভালোর জন্য চেষ্টা করবে না? আর একজন মন্তব্য করেছেন, এবছর সে আমাকে গভীরভাবে প্রভাবিত করেছে। আমি লক্ষ্য করেছি এবং নিজেকে ক্ষমতায়নের জন্য সমস্ত কিছু কাজে লাগানোর মতো মৌলিক ধারণাগুলি শিখেছি। একজন মানুষের সত্যিকারের প্রকৃতি চিনে তার অন্তর্দৃষ্টি অমূল্য। আমি তাকে অত্যন্ত পছন্দ করি। অনেকেই তার কাছে শিক্ষা নেওয়া দরকার। Bureau report, Bankura News 1।